বাংলাদেশ নারী ক্রিকেট দল আবারও প্রমাণ করল তাদের উপর আস্থা রাখা যায়, গর্ব করার মতো শক্তি আছে তাদের ভেতর। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষে দারুণ জয় দিয়ে শুরু হলো নিগার সুলতানা জ্যোতির মেয়েদের বিশ্বকাপ অভিযান। মাত্র একশো উনতিরিশ রানের প্রতিপক্ষকে গুটিয়ে দিয়ে সাত উইকেটে একশো তেরো বল হাতে রেখে জিতল বাংলাদেশ। পরিসংখ্যান যতই সহজ মনে হোক, ভেতরে আছে কঠিন লড়াই আর অদম্য মানসিকতা। বল হাতে শুরুটা করে দেন কিশোরী পেসার মারুফা আক্তার। এক ওভারেই পাকিস্তানের দুই ওপেনারকে বোল্ড করে যেন গোটা ম্যাচের ছবি আঁকেন তিনি। এরপর নাহিদা, স্বর্ণা, ফাতিমারা সবাই মিলে পাক ব্যাটারদের ঘায়েল করলেন একে একে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
চাপ থাকলেও রান তাড়ায় ব্যাট হাতে শান্ত থেকে জ্বলে ওঠেন রুবাইয়া হালদার। চুয়ান্ন রানের অপরাজিত ইনিংসে তিনি হয়ে ওঠেন দলের আসল ভরসা। পাশে ছিলেন অধিনায়ক নিগার আর সোবহানা মুস্তারি। শেষে যেন বার্তাটা স্পষ্ট, এশিয়া কাপে হারা বাংলাদেশ নয়, বিশ্বকাপে আমরা একদম নতুন দল। পাকিস্তানের বিপক্ষে এই জয় তাই প্রতিশোধেরও, আত্মবিশ্বাস ফেরানোরও। বাংলাদেশের মেয়েরা দেখিয়ে দিল বিশ্বকাপে তাদের গল্পটা অন্যরকম হতে চলেছে। সাজিয়া ইসলাম, kaler kantho.